তানিন আপু,
মা, তানিন, তানিন।
তানিন আপু।
বাংলা বিনোদন অঙ্গনের এক উজ্জ্বল মুখ তানিন সুবাহ আজ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। প্রায় এক সপ্তাহ ধরে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে লাইফ সাপোর্টে রয়েছেন এই অভিনেত্রী। গত দুই জুন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তানিন। প্রথমে আফতাবনগরের একটি ক্লিনিকে চিকিৎসা নিয়ে বাসায় ফিরলেও পরে আবার গুরুতর অসুস্থ হয়ে পড়েন তিনি। বনশ্রীর একটি হাসপাতালে ভর্তি হওয়ার পর তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটে। অবশেষে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে সেখানে তাকে রাখা হয় আইসিইউতে এবং পরে লাইফ সাপোর্টে। চিকিৎসকদের ভাষ্যমতে, তার হৃদযন্ত্র এখনও সীমিতভাবে কাজ করছে, কিন্তু মস্তিষ্ক সম্পূর্ণরূপে বিকল হয়ে গেছে। তাকে ইতিমধ্যেই ক্লিনিক্যালি ডেড ঘোষণা করা হয়েছে। তবুও পরিবারের সদস্যরা এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছেন না। তানিন সুবহার ছোট ভাই ইনজামুল রামিম জানান, ডাক্তারদের মতে আর কিছুই করার নেই। আপুর ব্রেন আর কাজ করছে না, সবকিছু নির্ভর করছে দুলাভাইয়ের সিদ্ধান্তের ওপর। আপুর জন্য সবাই দোয়া করবেন। জানা গেছে, তানিন সুবহার স্বামী একজন পেশাদার বৈমানিক। লাইফ সাপোর্ট খুলে দেওয়ার সিদ্ধান্ত এখন তার অনুমতির অপেক্ষায় রয়েছে। পারিবারিক সূত্রে জানায়, অসুস্থতার শুরুতে তানিন বুকে ব্যথা ও প্রচণ্ড ঘাম অনুভব করেন এবং অ্যাসিডিটির ওষুধ খেয়ে উপশমের চেষ্টা করেন, কিন্তু একাধিকবার বমির পর তার অবস্থা আশঙ্কাজনকভাবে খারাপ হয়ে যায়। তানিন সুবাহ মিডিয়া জগতে যাত্রা শুরু করেন বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে। এরপর নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে ধীরে ধীরে নিজেকে প্রতিষ্ঠিত করেন। বড় পর্দায় তার অভিষেক ঘটে মাটির পরী সিনেমার মাধ্যমে। বর্তমানে তার অভিনীত বেশ কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। এই মুহূর্তে তানিন সুবহার জন্য আমাদের একান্ত প্রার্থনা রইল, তিনি যেন ফিরে আসেন জীবনের আলোয়।